নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চকলেট কেক। একদম দোকানের মতন নরম আর স্পঞ্জি চকলেট কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা বানানোর জন্য আর বাজার থেকে কিনে আনতে হবে না, ঘরেই বানিয়ে ফেলো মজাদার চকলেট কেক, একেবারে পারফেক্ট রেসিপি। আর বাচ্চারা তো একবার খেলে বারবার এই কেকটা খেতে চাইবে, এতটাই স্পেশাল হয় এই কেকটা। ওভেন ছাড়াই কিভাবে বানাবে আর অসাধারণ টেস্টি চকলেট হবে, আজ আমি সেটাই দেখাবো। জন্মদিন, পার্টি বা যে কোনো স্পেশাল দিনে এই কেক কিন্তু সবার সেরা পছন্দের হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। And welcome to my channel. তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি চকলেট কেক। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এই মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। এবার আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। যখন এরকম একটু গ্যাজে গ্যাজে টাইপের হয়ে আসবে তখন আমি দিয়ে দেব চিনি। এখানে কিন্তু আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার পর যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণই কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে এসেছে, আর দেখতে পাচ্ছ ডিম আর চিনির ব্যাটারটা কতটা ফোমি হয়েছে। এবার আমি দিয়ে দেব তেল। এখানে আমি ভেজিটেবল তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। এবার ডিম, তেল আর চিনিটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। যখন এরকম একদম ফেনা ফেনা হয়ে যাবে আর ব্যাটারটা একদম ফোমি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটু ফেটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একদম ফোমি হয়ে গেছে। এবার আমি এর উপরে একটা চালনি নিয়ে নেব। তার উপরে আমি দিয়ে দেব এক কাপ ময়দা, দিয়ে দেব one fourth cup cocoa powder, দিয়ে দেব one teaspoon baking powder, half teaspoon baking soda. এবার সবকটা উপকরণ আমি খুব ভালো করে একটু চেলে নেব।
আর অবশ্যই কিন্তু এরকম চেলে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা দলা দলা আছে। এরকম চেলে না নিলে কিন্তু কেকটা একদম ভালো থাকবে না, কেকের মধ্যে বড় বড় লাম্পস দেখা যাবে। আর এটা কিন্তু এবার আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। এই ডিমের ব্যাটারটা কিন্তু যেহেতু ফোমি করে নিয়েছি, ফোমিটা কিন্তু একদম নষ্ট করা যাবে না। আমি কিন্তু আস্তে আস্তেই এটা মেশাতে থাকবো। আর এখানে কিন্তু আমি কোনো রকম কোনো এসেন্স অ্যাড করিনি, যেহেতু আমি এখানে কোকো পাউডার দিয়েছি, কোকো পাউডারই একটা স্মেল থাকে। এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ দুধ। দুধটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এটা কিন্তু অবশ্যই আস্তে আস্তেই মেশাতে হবে। আর আমি কিন্তু এখানে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে হুইক্স দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে পারো। তো আমার কিন্তু এখানে ব্যাটারটা একদম মেশানো হয়ে গেছে। এবার আমি কেক টিনটা রেডি করে নেব। তো সবার প্রথমে একটা কেক টিন নিয়ে নিয়েছি। এবার আমি এই মোলটার মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেব। তো অয়েলটা কিন্তু আমি ব্রাশ করে নিয়েছি। এবার আমি একটা বাটার পেপার কাট করে এর মধ্যে দিয়ে দেব। আর এই বাটার পেপারের উপরেও কিন্তু আমি একটু তেল ব্রাশ করে দেব। এবার আর কিছুই না, এর মধ্যে সরাসরি এবার কেকের ব্যাটারটা ঢেলে দেব। তো আমি এখানে কেকের ব্যাটারটা পুরোটাই ঢেলে দিয়েছি। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে আমি এখানে একটু কেক মোলটাকে ট্যাপ করে নেব তিন থেকে চারবার, তাহলে কিন্তু ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যাবে, কোনো রকম বড় বড় ছিদ্র থাকবে না কেকের ভিতরে। আর এদিকে কিন্তু আমি একটা কড়াইতে নুন দিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা কিন্তু আমি প্রিহিট করে নিয়েছি। এবার আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কেকটাকে বেক করে নেব। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব, তারপরে আমি কেক মোলটাকে আস্তে আস্তে বসিয়ে দেব, তারপরে ঢাকনাটা দিয়ে আটকে দেব। তো এই স্ট্যান্ডটা আমার একটু বেশি বড় লাগছিল, সেজন্য আমি স্ট্যান্ডটা একটু পাল্টে দিয়েছি। আর কড়াইয়ের ঢাকনাটাও কিন্তু আমি পাল্টে দেব। তিরিশ মিনিট পর আমি দেখে নিচ্ছি ঢাকনাটা খুলে।
কেকটা কতটা সুন্দর হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার একটা ছুরি দিয়েও আমি চেক করে দেখছি। তো ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ছুরির গায়ে কিন্তু এক লেগে নেই। তো কেকটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার যতক্ষণ না কেকটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই রেখে দেব। কেকটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি কেকটাকে বার করে নেব কড়াই থেকে। এবার আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। সেই জন্য প্রথমে একটা প্লেট কেকটার উপরে চাপা দিয়ে কেকটাকে উল্টে নিলেই ডিমোল্ড হয়ে যাবে। তো আমি একটু আঙুল দিয়ে প্রেস করে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই চকলেট কেকের রেসিপি? ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দেবে, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর এই চকলেট দিয়ে তোমরা নিত্য নতুন কি কি রেসিপি পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। এবার আমি কেকটাকে একটু কাট করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে কেকটা। একদম মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিশে যাবে কেকটা। আর সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।